শিক্ষার শিকড় তেতো কিন্তু ফল মিষ্টি। অ্যারিস্টটলের এই উদ্ধৃতি শিক্ষার যাত্রার আসল সত্যকে দেখায়। শিক্ষা অর্জনের সময় অনেক সংগ্রাম এবং অসুবিধা হতে পারে, কিন্তু এই সব আমাদের শিখতে এবং বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যখন অসুবিধা এবং ভুলের সম্মুখীন হন, মনে রাখবেন যে এই জিনিসগুলি আপনার দক্ষতা এবং ক্ষমতা উন্নত করে। শেষ পর্যন্ত এই চ্যালেঞ্জগুলি আপনাকে আরো ভালো এবং জ্ঞানী ব্যক্তি করে তুলবে। সফল এবং ব্যর্থ ব্যক্তিরা তাদের ক্ষমতায় খুব বেশি পার্থক্য করেন না, তারা তাদের সম্ভাবনায় পৌঁছানোর আকাঙ্ক্ষাই আলাদা। সফল এবং অসফল ব্যক্তিদের মধ্যে প্রধান পার্থক্য হল সফল ব্যক্তিরা তাদের লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং কঠোর পরিশ্রমী। তারা সম্পূর্ণ মনোনিবেশ করে এবং তাদের স্বপ্ন পূরণের জন্য অবিরাম প্রচেষ্টা চালায়। একই সময়ে অসফল লোকেরা প্রায়শই তাদের উদ্দেশ্য অর্জনের জন্য ততটা কঠোর পরিশ্রম বা অধ্যবসায় দেখায় না। সফল হওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতে হবে এবং সেগুলি অর্জনের জন্য অবিরাম প্রচেষ্টা করতে হবে। এই উদ্ধৃতি আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম এবং সংকল্প সাফল্যের চাবিকাঠি। গুরুত্বপূর্ণ জিনিসটি প্রতিটি শিশুকে শেখানো উচিত নয়, তবে প্রতিটি শিশুকে শেখার ইচ্ছা দেওয়া উচিত। জন লকের এই উদ্ধৃতি শিক্ষার প্রচলিত পদ্ধতির বিরুদ্ধে একটি নতুন চিন্তা উপস্থাপন করে। তিনি বলেন, শিশুদের শুধু নির্দিষ্ট বিষয় শেখানোর প্রয়োজন নেই, বরং তাদের শেখার ইচ্ছা ও কৌতূহল দেওয়া আরও গুরুত্বপূর্ণ। শিক্ষকদের কাজ শুধু শ্রেণীকক্ষে পড়াই নয়, শিশুরা যাতে জ্ঞান অর্জনে আগ্রহী থাকে তা নিশ্চিত করাও। যে কেউ তাদের জীবনে একটি শিশুকে সাহায্য করার জন্য কিছু করে সে আমার কাছে একজন নায়ক। শিক্ষকতা সবচেয়ে মহৎ এবং নিঃস্বার্থ পেশাগুলির মধ্যে একটি। শিক্ষকরা অনেক সৃজনশীল এবং নতুন পদ্ধতি ব্যবহার করে তাদের শিক্ষার্থীদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে এবং ভালো শিক্ষা প্রদান করেন। শিক্ষকরা শিক্ষার্থীদের ব্যবহারিক ও নৈতিক জ্ঞান দেওয়ার চেষ্টা করেন। মহান ব্যক্তিদের শিক্ষামূলক উদ্ধৃতি আমাদের জ্ঞানী পাঠ শেখায়, কিন্তু প্রত্যেকের জীবনে এক বা একাধিক নায়ক থাকে যাদেরকে তারা তাদের পথপ্রদর্শক হিসাবে দেখে। এই শিক্ষক শুধু স্কুলেই পাওয়া যায় না, আমরা জীবনেও অনেক মানুষ খুঁজে পাই, যেমন আমাদের বড়দের মতো, যারা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ জ্ঞান দেন। আমরা আনন্দের সাথে যা শিখি তা আমরা কখনোই ভুলে যাই না। আলফ্রেড মার্সিয়ার এই বিবৃতিতে আলফ্রেড মার্সিয়ার বোঝাতে চান যে শেখার প্রক্রিয়াটি কেবল চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ হওয়া উচিত নয় এবং এটিকে মজাদার করা উচিত। শেখা শুধুমাত্র একমুখী প্রক্রিয়া নয়, ছাত্র এবং শিক্ষক উভয়কেই একে অপরের সাথে যোগাযোগ করতে হবে। ইন্টারেক্টিভ ক্লাসের মাধ্যমে শেখার প্রক্রিয়াটিকে মজাদার করা যায়। এটি একটি ঐতিহ্যগত, কঠোর পরিবেশে শিক্ষার্থীদের চেয়ে বেশি জ্ঞান অর্জন করতে দেয়। মুখস্থ করার চেয়ে মজাদার উপায়ে কিছু শেখা ভালো।